এখন অনেক রাত, তো আমি ব্যাট নিয়ে যাচ্ছি আমার ছাদের উপরে পায়রার খোপে। তো চলো দেখি কি হয় কি করি। ওই শালা পাগলা চোদা। তো ফ্রেন্ড এই যে এখানে শালা বসেছিল বিড়ালটা, আর আমার ওই জালের ভিতরে অলরেডি একটা পায়রা, আর তার মুখের সামনে এসে শালা কিরকম করে বসে আছে। তো ফ্রেন্ড এই যে পায়রা অলরেডি এখানে, আর বিড়ালটা এখানে বসেছিল। আর নিচে যেটি আমার কখনো পায়রা রয়ে যায় তো শালা ধরে নিয়ে চলে যায়। তো আমার বসন্তী ছিল, এখন রাত্রিরে ভিডিও বানাচ্ছি, তো আমার বসন্তী এর নিচে রয়ে গেছিলো, তো বিড়ালেই ধরে নিয়ে চলে গেছিলো, কালকে নিয়ে গেছে, আমি খুঁজে পাইনি। আর চলো আমি ওর পালক দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমি ওর পালক খুঁজে ভালো করে গুড়িয়ে রেখেছি। তো এই দেখো আমাদের বসন্তীর পালক, কালার দেখো পুরো ম্যাচ করতে তার সাথে উপরের কালার, আর এটা ডানা। তো যে বিড়ালটা এখন আমি মারলাম ওই বিড়ালটাই কালকে নিয়ে চলে গেছিলো, নিয়ে যে খেয়েছিল। এই যে আমাদের পাশের বাড়ি, অন্ধকারে দেখা যায়নি, তো যে পাশের বাড়ির ছাতে নিয়ে গেছিলো, নিয়ে যে খেয়েছিল। সকালে আমাকে ডেকে দেখাচ্ছে এটা তোমাদের পায়রা। আমি চিনতে পারলাম না আমার এটা বসন্তীর ডানা। তো বসন্তী বাড়িতে ছিল নি, কালকে নিচে রয়ে গেছিলো, এই নিচে, তো বিড়াল নিয়ে চলে গেছিলো। আজকেও সেম এসে এখানে বসেছিল। তো আমি এখন ওকে মারলাম, মেরে তাড়ালাম। তো ফ্রেন্ড এই যে আমার বসন্তীর পালক। তো ফ্রেন্ড অলরেডি এতে আমি একটা পায়রা রেখেছি বেকারকে। তো বেকার ছেলে এর মধ্যে রয়েছে, তো এ খুব মারপিট করে, তার জন্য একে আমি এখানে বন্ধ করে গেছি। তো ফ্রেন্ড আমার বসন্তীকে নিয়ে নিয়েছে, নিচে ছিল আমার মিস্টেকের জন্য। তো এর মধ্যেও আমার পায়রা রয়েছে দুটো নতুন পায়রা। তো এই গেটটা আমার কবজাটা খুলে খারাপ হয়ে গেছে, তো এদেরকেও ধরে আমাকে ভেতরে করে দিতে হবে, নাহলে ফের রাত্রিরে বিড়াল বা কটা এসে ধরে নিবে। তো এটা একটা মাদি পায়রা আছে, তো আমি নতুন নিয়ে এসেছি, গিরেবাজ মাদি আছে, তো একেও আমি ভেতরে করে দেবো। তো এখানে করে দিলাম, আর এর নটটা এর সাথে জোড়া দিচ্ছি, তো একেও ধরে করে দিতে হবে আমাকে। আয় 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 ভাই সাহেব, নাহলে তোমাকেও ফের বিড়ালের মুখে চলে যাবে। সকালবেলা আমাকে পালক খুঁজতে হবে। এই যে তোকে ধরে নিয়েছি, আমি দুজনকে একটা খোপে বন্ধ করে দেবো। আর মারপিট করছিস না রে ভাই তোরা, যা তুই তোর বাচ্চার কাছে যা। তো ফ্রেন্ড অলরেডি আমার সকল পায়রা ভেতরে আছে। আর রাত্রের সময় আমি বাড়ি ছিলাম নি, তো এসে দেখলাম যে বিড়ালটা বসে রয়েছে আর ওদেরকে তাড়া করছে। তো অলরেডি আমার বাচ্চাটা সবুজটা রয়েছে এখানে, আমার দুটো জোড়া রয়েছে দেখতে পাচ্ছ, উপরে আমার রাজা রানী। আর একে অলরেডি একটা আমি বাচ্চা দিয়ে দিয়েছি আমার কালদমের। তো কালদম নটটা চলে যাওয়ায় ওকে বাচ্চা দিয়ে দিয়েছি, এখানে রয়েছে। আর আমার লাইলা মজনু এখানে একজন, আর একজন ডিমে বসে রয়েছে। ওদের অলরেডি একটা এখানে বাচ্চা, আর একটা বাচ্চা পেছনে বসে আছে দেখতে পাচ্ছ ওই যে। আর এখানে আমার জিরিয়ার বাচ্চা, আর এখানে চটিয়াল ম্যান্ডাসি আর ওর জোড়া উপরে। তো এখানে আমার লাল মাদি ডিমে বসে আছে, আর আমার বুড়ো ভাই, এই যে বুড়ো ভাই এখানে, আর আমার জিরিয়া নর এই যে, আর ওর মাদিটা ডিমে বসে আছে। আর এখানে আমার জিরিয়া আর একটা বাচ্চা। তো ফ্রেন্ড সকল পায়রা আমার রয়েছে। তো অলরেডি আমার একটা পায়রাই নেই বসন্তী। তো ফ্রেন্ড তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের পশু পাখি তোমরা খেয়াল রাখবে, যত্ন রাখবে, যাতে না কোনো বেড়াল টেড়াল ধরে খায় নষ্ট হয়। তো আমার ভুলের দোষে আমার একটা পায়রা নষ্ট হয়ে গেছে। আর এখন অনেক রাত্রের সময় আমি কাজ দিয়ে আসলাম, এসে আমার পায়রাগুলো আমি ঠিকঠাক করে তুলে দিচ্ছি। তো ভালো থাকো, ফের নেক্সট ভিডিওতে দেখা হবে।